মাইনি। তো আমার শাহজাদির অনুষ্ঠান সামনে আপনারা জানেন, এই জন্য হচ্ছে বাজার করলাম।
আঙ্গুল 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 আঙ্গুল
এই যে এই যে তোমার ফল, তোমার ফল, আহো আয় পড়ো আয় পড়ো,
দাও দাও, খাও আমি দেখে খাও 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 খাও।
আসো আসো।
আচ্ছা করো করো করো।
না গো, পাঁচ কেজি পারছে তো, আল্লাহ রে, পাঁচ কেজি পারে আমার বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একাদা তুই রে নিতারস সাদো কত পণ্ডিত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। বিকালবেলা মানে দুপুরবেলা হাঁটতে গেছি, সেইখান থেকে শুরু করছি আপনাদের সাথে। সামনেই হচ্ছে আমার মেয়ের মানে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করতেছি। তো মেহমান অতিথি সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করতে গেলে বাজার হাট তো করতেই হবে। আমি কথা বলতে পারতেছি না, আমি হচ্ছে এখানে ব্যথা পাইছি। আমার ছেলে হচ্ছে সন্ধ্যাবেলা মানে ইদানিং ও প্রচুর পরিমাণ কার্টুন দেখে, তো কার্টুন দেখার জন্য মোবাইল চাইছিল, না দেওয়ার কারণে সে হচ্ছে মোবাইলটা ফিকা মারে। তো সেটা হচ্ছে আমার এখানে এসে লাগে, তো আমার দাঁতে লাগছে, দাঁতে হচ্ছে রক্ত বেরিয়ে গেছে, আর এই ঠোঁটটাতে এখানে যে এখান থেকে কাইটে গেছে, প্রচুর ব্যথা করতেছে। তো যতটুকু পারতেছি আজকে সুন্দর একটা ব্লগ আপনাদেরকে শেয়ার করতেছি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর সবাই যারা আমার ভিডিও দেখেন আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ওই আন্তন এটা আনবো, ওই যদি বাসু ভাই, ওই যদি বাসু ভাই। হামা হামা মাইনি। তো আমার শাহজাদির অনুষ্ঠান সামনে আপনারা জানেন, এই জন্য হচ্ছে বাজার করলাম। বাড়িতে মেহমান অতিথি আসবে সেটা তো জানেনই। তো এই যে দুই বস্তা চাল কিনছি, চার পাঁচ দিন মেহমান অতিথি থাকবে, একটু রান্না বান্না বেশি হবে এই জন্য। আমার বাবাকে ফোন করে আনছিলাম, আমি আমার হাজবেন্ড গেছি। তো বাজার সদাই করে আমার বাবা হচ্ছে দিয়ে যাইতেছে, আমার বাবাও বাজার করছে, তো সেগুলো নিয়ে হচ্ছে বাবা চলে যাবে বাড়িতে। মাছ মাংস এখনো কেনা হয় নাই, সেটা হচ্ছে আরো দুই দিন পরে কিনবো, যেহেতু দুই দিন পর মেহমান অতিথি আসবে, এত তাড়াতাড়ি এনে ফ্রিজে রাখার চাইতে।
আসো বাবা। নাচতেছে আমার বুড়ি। তুমি আও না কে, আইবা না?
চলাই তো সাতাশ হাজার টাকা।
কয় কয় মনের কথা কয়?
আষ্টম চলার কথা কয়, মাথা নষ্ট। দুশো মানুষের কি আষ্টম চলা লাগবে?
দুইশো নি আর বেশি মানে।
ছোট কাকার ছোট কাকা কয় মন চলা কিনলো?
হ্যাঁ
কয় মন চলা কিনলো?
হুম
আচ্ছা যা লাগে দেখুন, দিকে নি।
দেখো মানুষ আগে আগে হিসাব করে নেই মানুষ বা এই আজকে
তো সেই অনুযায়ী তো বেশি মনে হইতেছে,
হ্যাঁ মানুষ আগে হিসাব করে আমার জানাই
হ্যাঁ পারে বুঝেনি আগে বছর।
কয় করব কয় করব অনুমান
দুইশো ঘরের বেশি হইব না, দুইশো ঘর, এই যে
দুইশো ঘর
হ্যাঁ
দুইশো মানুষের বেশি হইব না,
আড়াইশো মানুষ ধরো।
আড়াইশো মানুষ ধরুন বেশি হবে না আড়াইশো।
হ্যাঁ আড়াইশো মানুষ ধরে লাখি কথা দিকে কি নানু কি ওই যে ওই যে আঙ্গুল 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 আঙ্গুল
এই যে এই যে তোমার ফল, তোমার ফল, আহো
দাও দাও খাও
যাও
আয় পড়ো আয় পড়ো,
আমি দেখে খাও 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 খাও।
যাও যাও
আসো আসো, আয় নো।
এটা থাও সবাই, এটা থাও, এটা বেটা থাও, নাও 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 তোমার কাছে দাও। এটা কি? এটা
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে,
পারো না? ওটা উঁচা করো, উঁচা করো দি, উঁচা করো।
ধরো ধরো, অমনে না অমনে না, ওই যে উপরেটাই ধরো, হ্যাঁ ওইটা ধরো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, ধরো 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 ধরো, না গো পাঁচ কেজি, আল্লাহ রে আল্লাহ রে, পারছে তো, আল্লাহ রে পাঁচ কেজি পারে আমার বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ধরো, দুই এটা দুই হাতে ধরো। হ্যাঁ খাও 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 খাও। হ্যাঁ ধরো, উঁচা করো। হ্যাঁ ধরো, হ্যাঁ উঁচা করো, করো করো। আরে আরে নিয়ে যাবো গা, নিয়ে যাবো গা।
থাক থাক,
আল্লাহ রে দেখছি জিদ আছে।
ও বাবা ও বাবা, না রাখা দাও রাখা দাও রাখা দাও, রাখো রাখো, না সারো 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 সারো, ওরে বাবা রে বাবাটা,
দেখছো? খাও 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 খাও। তোমার হাতে দিয়ে ছেড়ে দেবো, দেখছো পারে। হ্যাঁ বেড়া গেছে না আব্বা? তুমি পারো না?
এটা টিস্যু আব্বা
এটা তোমার এই যে খাইবা না? খাও। বাবা খাইলো? বাবা খাইবো?
সব দিতেছে, নাও হয়েছে, থাক ওটি থাক।
বাবা খাইলে?
শোনো আব্বা, তোমার দাদিরে যাইয়া ফল দিয়ে হোক, আহো আমি ফল দিই তোমার, আসো দাদিরে দিয়ে আসো, আসো, ওটা রাখো ওটা রাখো। হ্যাঁ দাদি ফল দিতাছি, তুমি যাই দিয়া হোক, যাও, খাইও না, দাদিরে দিয়া হো।
খাই খাইতে খাইতে নিয়ে যাও।
ওই তো হাতে লইতাছে। এ বলো, এই যে তোমার লিগে রাখছি না, দাদির দিয়া হোক।
এ আসে না, আছে দিব না, দিব না।
একাদা তুই নিতারস সাদো কত পন্ডিত। এ বুড়ি কি দিব মা? ও মা
এটা কোন জায়গায় ভিডিও করলাম বুঝলাম। এটা ভিডিও
কোনটা?
ও
মা, ও মা,
এটা কালকে বিয়ালে করছিলেন
না তোমার খুব হইতে
খুব গবিতে।
গুল সাপ আছে, বিশাল বড় গুল সাপ না? সাপ দেখছো না? গুল সাপ দেখছো?
গুলসাপ দেখছো সাফায়াত?
গুল সাপ দেখছো সবাই?
হ্যাঁ
অনেক বড় গুল সাপ দেখছো না?
গুলসাপ,
তোমার তার নানি বাড়িতে, এই যে নানি বাড়িতে সাপ দেখছো না?
হ্যাঁ
গুল সাপ, বাউ বাউ
হ্যাঁ,
গুলসাপ দেখছো?
বাউ,
বাউ দেখছো? বাউ বড় একটা বাউ দেখছো?
হ্যাঁ বাউ সাপ দেখো নাই?
বড় বাউ
এই যে খাইতে গেছি ভাত
বইলে বুঝলে গেছো? বুঝলে গেছো?
দেখো নাই?
তাতে তাতে দাঁড়ে বাব
আমার কাছে আছে তাই আমরা তোমার দেখো,
তুমি বাউ দেখছিলা? এখন দেখবো, এখন দেখবো। ভয় দেখবা? বাউ দেখবা না ভয় পাইছো কোনটা?
পুরো
বুড়া কই বাউ?
এই যে এই দেখো সাপায়াত, এটা দেখিয়া কইছো নি সাপায়াত?
ও সাজাদি আসো আসো আসো।
এই যে এই দেখো, ওই যে কি,
আল্লাহ রে, গুলসাপ যাচ্ছে, গুলসাপ। ও বাবা, হ্যাঁ ফুবগনে একটা না দুইটা গুলসাপ থাকে।
ওই যে সাপ, ওই যে সাপায়াত, ওই যে সাপায়াত যায়।
ওই যে ওই যে তুমি, ওই যে তোমার নানি কুলে কুলে ওইটা দেখছো গুলসাপ। ও বুড়ি, বুড়ি মা কো, বুড়ি মা কো।
তুই তারপরে নানিটা তুই তারপর বাচ্চা না তুই নিচে বাবা পিঠে
এর কি, এ কি,
ভাত খাইতে গেছি না, ওইটার নিচে বাওয়াইছে, কি লাগাইছে ওটা জানে।
এ সবাই
আসো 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 আসো, দো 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 দো।
কি লাগাইছে রে?
পুরো আলো আলো করে থুয়ে গেছে।
এমন দিনে রাতে ভিডিও আমার কেমন পছন্দ হয়।
রাত্রের ভিডিও আমাদের লাল লাল হয়ে থাকে না, খাবার দাবার খাইয়া এই যে অবস্থা খারাপ। টুং টুং বুড়ি, টুনটুনি বুড়ি, আ টুনটুনি বুড়ি, টুনটুনি বুড়ি।
আবার রে
সাফায়াত দুষ্টামি করতে মানা করছি আমি তোমারে, তুমি কথা বললে কথা একটুও শোনো না, শোনো না কেন? হ্যাঁ এই বুড়ি আসো, উপরে আসো, আসো। আইবো না আরে বুড়ি আইবো না।
এটাই না?
হুম
মাইসে ঘর নিয়ে আবার।
দেখালেন বুঝালেন।
হ্যাঁ, কাল ঘর আবার কাল ঘরে ঢুকে তুমি ঢুকলে এই ঘরে আমার বাড়ি ঘর খুঁজে পাই না, ওখানে কোথায় যাবে।
আমি হচ্ছে খাসির মাংস রান্না করব, এর জন্য হচ্ছে এখানে পেঁয়াজ আর হচ্ছে দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। এটাকে আগে ভালো করে ভেজে নিব। তো সবসময়ের মতো আমি হচ্ছে এটাতে একটু লবণ দিয়ে দিলাম। এরপর আবার একটু ভালো করে ভেজে নেব। এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ভেজে নেব। আদাটা যেহেতু ভাজা ভাজা হয়ে আসছে, এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিব। এরপর হচ্ছে মরিচের গুঁড়ো দেবো। তো এই দেখেন আমি মশলাটাকে ভালো করে কষায় মানে ভাইজা ভাইজা নিতেছি আগে তেলের সাথে, তেলের সাথে এটাকে ভেজে নিলাম। এখন হচ্ছে একটু পানি অ্যাড করে দেব কষানোর জন্য। এখন এটাকে ভালোভাবে কষায় নেব। তো এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কষানো হয়ে আসছে।
কি
এখন হচ্ছে মাংসটাকে দিয়ে দেব
কি লাগে ডাক্তার
পেঁপে।
একটু দিয়ে হাত।
আর হচ্ছে এটাকে ভালো করে কষাবো। ডাকন ডাকোমা। এই যে এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমার মাংসটা কিন্তু অনেক কষানো হয়ে গেছে। এর সাথে দিয়ে দিচ্ছে আলু আর হচ্ছে পেঁপে, কারণ আমাদের ঘরে বাচ্চা বেশি সেটা আপনারা জানেন, এজন্য পেঁপেটা দিছি যেহেতু খাসির মাংস, এজন্য পেঁপেটাতে হচ্ছে মাংসের একটা যে কাঁচা ভাব গন্ধ থাকে সেটা বেরোয় যায়। আর আলু দিছি বাচ্চাদের জন্য, ওদের ভাত খাওয়ার জন্য।
বালু খা দয় ওই যে নাম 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 পড়ে গেলাম পড়ে গেলাম না বাবা না নামো।
সাফা দুষ্টামি করো না।